আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আসলে ইন্ডিয়াতে কোন বর্ডার দিয়ে প্রবেশ করলে সহজ হয় এবং ঝামেলা মুক্ত হয় এবং সহজেই ইন্ডিয়াতে প্রবেশ করা যায় এবং কোন বর্ডার দিয়ে রুপির রেট কীরকম পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কোন বর্ডার দিয়ে প্রবেশ করলে আপনার জন্য সুবিধা। আজকে দুটি বর্ডার দেখাবো, এক হচ্ছে বেনাপোল বর্ডার এবং আরেক হচ্ছে দর্শন বর্ডার। এই দুটি বর্ডারের চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনি ডিসাইড করবেন যে আপনার কোন বর্ডার দিয়ে গেলে আপনার জন্য সুবিধা হবে। তো ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনার অনেক উপকার আসবে। শুরু থেকে আপনাদের মাঝে দর্শনা বর্ডারের চিত্রটা তুলে ধরবো এবং দেখাবো যে কিভাবে দর্শনা বর্ডার দিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করতে হয় এবং কত টাকায় কত রুপি পেয়ে থাকি আমরা। প্রথমে আমরা দর্শনা বাস স্ট্যান্ডে নামি এবং সেখান থেকে নেমে একটা ভ্যান রিজার্ভ করি, কেননা বাস স্ট্যান্ড থেকে বর্ডারটা বেশ কিছু দূর দূর, এজন্য আমাদেরকে ভ্যানে যেতে হবে। আমরা ভ্যান 100 টাকা দিয়ে রিজার্ভ করি, পাঁচজন, প্রতিজন 20 টাকা করে আমাদের সোজা দর্শনা বর্ডারে নিয়ে যাবে। একটি কথা বলে রাখি, যখন আমরা ঢাকা থেকে বাসে উঠি চুয়াডাঙ্গার উদ্দেশ্যে, চুয়াডাঙ্গা দর্শনা বর্ডারের উদ্দেশ্যে আমাদের টিকিট নিয়েছিল 700 টাকা করে। তো আমাদেরকে সকাল 6টার দিকে চুয়াডাঙ্গা দর্শনা বাস স্ট্যান্ডে নেমে দেয়। সেখান থেকে আমরা এই ভ্যানটি রিজার্ভ করেছি এবং গ্রামের মেঠো পথ ধরে দুই সাইডে দেখুন সুন্দর সবজি ক্ষেত, বিভিন্ন সবুজের মধ্যে দিয়ে আমাদের এই রাস্তাটা চলে যাচ্ছে, পাশেই ইন্ডিয়ার বর্ডার। তো আমরা সোজা এখন দর্শনা বর্ডারে চলে যাব। দিনটি খুবই সুন্দর, দেখা যাচ্ছে যে সূর্য উঠে যাচ্ছে, সকাল এখন 6টা বাজে। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি যদি আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর একটি দৃশ্য। আসলে গ্রাম বাংলার এই দৃশ্যটা খুবই ভালো লাগে, খুবই নজর কাড়ে, খুবই মন কাড়ে। সুন্দর একটি আবহাওয়া, সকালের ঠান্ডা আবহাওয়া গায়ে লাগছে, সেই সাথে এই মেঠো পথ ধরে ভ্যানে চড়ে আমরা বর্ডারে যাচ্ছি। দেখতে দেখতে আমরা দর্শনা চেকপোস্টে চলে এসেছি। আমার সামনে যে ভবনটা দেখছেন এ হচ্ছে দর্শনা চেকপোস্টের ইমিগ্রেশন কক্ষ। এখানে লোকজনের সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে, হাতে গোনা কয়েকজন। এখন সময় 6:30 বাজে, জানি না পরবর্তীতে আরো লোকজন বাড়ে কিনা। এখানে লোকজন খুবই সীমিত। আমরা এখন আমাদের ইমিগ্রেশন কাজ সম্পূর্ণ করব।
এখানে চাইলে আপনি নিজেও ইমিগ্রেশন কাজ সম্পূর্ণ করতে পারেন এবং চাইলে কিছু ভাই আছে তাদের দ্বারাও কাজগুলো করায় নিতে পারেন। দেখা যায় কি যে ভাইদের দ্বারা কাজগুলো করালে তারা আসলে করতে করতে অভ্যস্ত, তো সহজভাবে তারা কাজগুলো করায় নেয় কোনো প্যারা ছাড়া। হয়তো আপনাকে কোনো একটি দোকানে বসিয়ে রেখে এই কাজগুলো তারা করায় নিল, বিনিময়ে আপনি খুশি হয়ে তাদেরকে কিছু চা পানের বকশিস দিয়ে দিলেন। আর না হয় দেখা যায় নিজে নিজে করতে গেলে অনেক সময় ঝামেলা হয়। যদি আপনি এরকম চাকরিজীবী থাকে আপনার পাসপোর্টে, তো আপনার চাকরির ছুটির জন্য যে দরখাস্ত সেগুলো নিয়ে আসতে হয়, বা যদি আপনি কর্মজীবী হন বা ব্যবসায়িক হন তাহলে আপনার জন্য ট্রেড লাইসেন্স নিয়ে আসতে হবে দোকানের। তো এরকম ঝামেলা হয়। আর বাইরের দ্বারা করালে দেখা যায় যে তারা এরকম সহজভাবে করিয়ে দিতে পারে, হয়তো বা তাদেরকে 200-400 টাকা এরকম বকশিস দিতে হয়, কিন্তু তারা কাজগুলো সহজ করে দেয়। তো আমরা আমাদের এক ভাই ছিল পরিচিত ভাই, তার মাধ্যমে এরকম কাজগুলো করিয়েছি। আমাদের চারজনের পাসপোর্ট দিলাম, তারা এরকম কাজগুলো আমাদেরকে করিয়ে দিয়েছে খুব সহজভাবে। আর একটি কথা, এখান দিয়ে আসলে আমরা ডলার ইয়ের রেট, রুপির রেটটাও খুব ভালো পেয়েছি। তো আমরা আমাদের রুপির রেটগুলোও খুব ভালো দিয়েছে। আমাদের পরিচিত এক ভাই, উনি বলে দিয়েছে যে তোমরা ইন্ডিয়াতে যাওয়ার পর এই দোকান, একটা দোকান আছে, এই দোকানে যেও, সেখানে গেলে ভালো রুপির রেট দিবে। তো উনি ফোন করে বলে দিয়েছিল যে আমাদের চারজন লোক আসছে, ওদেরকে সর্বোচ্চ যে রেটটা সেই রেটটা দেওয়ার জন্য। তো আমরা সেই ভাইয়ের ঠিকানা অনুযায়ী সেই দোকানে যাই। এই যে গোপাল বিশ্বাস, এই দোকানে আসি এক গেদে চেকপোস্টে। এখানে আসার পর আমাদেরকে ভালো একটি রেট দিয়েছে, আমরা সেই রেট অনুযায়ী টাকা ভাঙিয়ে নিয়েছি। তো আমাদের সমস্ত কার্যক্রম শেষ করে এখন আমরা ইমিগ্রেশনের জন্য লাইন ধরেছি, সিরিয়াল ধরেছি। লোক সংখ্যা খুবই কম, একদম ফাঁকা, খুবই শান্ত নীরব, আর তাই আমরা কোনো প্যারা নাই, সুন্দরভাবে সিরিয়াল ধরে দাঁড়িয়েছি। অল্প সময়ের মধ্যে আমরা এখন ইমিগ্রেশনের ভিতরে প্রবেশ করে যাব। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের ইমিগ্রেশন ক্রস করে এখন ভারতে ঢুকে গেছি। এখন আমরা ভারতের ইমিগ্রেশন ক্রস করব। এখন এই যে আমরা হাঁটে হেঁটে যাচ্ছি। বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে এখন আমরা ইন্ডিয়ার ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। বাংলাদেশের ইমিগ্রেশন থেকে ইন্ডিয়ার ইমিগ্রেশনে যাওয়ার জন্য কিছুটা দূরত্ব রাস্তা, প্রায় 5 মিনিটের মতো হেঁটে যেতে হয়। এখানে আবার ভ্যানের ব্যবস্থা আছে, অনেকে ভ্যান দিয়ে যায়, অনেকে হেঁটেও যায়। আমরা ভ্যান দিয়ে যাচ্ছি। যদি আপনারা লক্ষ্য করেন, দেখুন আমাদের সামনে কয়েকজন যাচ্ছে, তারা এরকম হেঁটেই যাচ্ছে, কারণ অল্প সময়ের রাস্তা এবং রাস্তাটা খুবই সুন্দর বর্ডারের কাছ দিয়ে। আর এখানে বর্ডার ক্রস করতে আমাদের কোনো প্যারা খেতে হয় নাই, কোনো ঝামেলা পোহাতে হয় নাই। আমাদের সাথে যা ছিল বেশি একটা চেকও করে নাই, অল্পতে আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে দিয়েছে। এখন আমরা ইন্ডিয়ার ইমিগ্রেশন শেষ করে আমরা ভিতরে প্রবেশ করব।
তো এইভাবেই আমরা ইন্ডিয়ার ইমিগ্রেশন শেষ করে আমাদের সেই কাঙ্ক্ষিত ঘর, সেই ঘরে আসি, যে ঘরের কথা বাংলাদেশে বর্ডার বলে দিয়েছিল এবং বাংলাদেশে বাংলা টাকা দিয়ে আসছি ইন্ডিয়ান টাকা নেওয়ার পরিবর্তে। আমরা সেই ঘরে আসি এবং আমাদের পাসপোর্ট আর স্টিকার চেক করে, সেই স্টিকার চেক করে আমাদের যার যে টাকা দিয়ে এসেছি তার সেই টাকার পরিবর্তে আমাদেরকে ইন্ডিয়ান রুপি দিয়ে দেয়। তো আমরা এই কাজ শেষ করে সোজা রেল স্টেশনে চলে আসি। আমাদের সমস্ত কার্যক্রম শেষ করে এখন আমরা গেদে রেল স্টেশন চলে এসেছি এবং এখান থেকে 15 টাকা করে 15 রুপি করে টিকিট কেটেছি কলকাতা শিয়ালদা রেল স্টেশনের উদ্দেশ্যে। আমাদের রেলটি একটু পরে আসবে। এখান থেকে সকালে দুইটা ট্রেন ছাড়ে, একটা হচ্ছে 8:30টার দিকে, আরেকটা হচ্ছে 9:45টার দিকে, দুইটা ট্রেন ছাড়ে। তারপর প্রতি 1 ঘন্টা পর পর একটা করে ট্রেন ছাড়ে। তো আমরা 8:30টার ট্রেন মিস করেছি। এখন আমরা 9:45টার দিকে যে ট্রেনটা ছাড়ে সেই ট্রেনটাতে উঠবো। একটু পরে আমাদের ট্রেনটা এসে পড়বে, অ্যালার্ম হয়ে গেছে। নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট টাইমে আমাদের ট্রেনটি ছেড়েছে। এখন সময় 9টা 45 মিনিট বাজে। তো আমাদের কলকাতা শিয়ালদা রেল স্টেশন যেতে যেতে এখান থেকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগতে পারে। তো এই ছিল আমাদের গেদে বর্ডার দিয়ে, দর্শনা_বর্ডার দিয়ে ইন্ডিয়া প্রবেশ করার দৃশ্য। ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো কিভাবে আপনারা বেনাপোল বর্ডার দিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা দর্শনা_বর্ডার হয়ে খুব সহজভাবে ইন্ডিয়াতে প্রবেশ করবেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে বেনাপোল বর্ডার হয়ে কিভাবে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারেন এবং সহজ এবং দালাল মুক্তভাবে এবং ঝামেলা মুক্তভাবে কিভাবে বেনাপোল বর্ডার দিয়ে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করবেন। আমরা সকাল 6টার দিকে বেনাপোলে এসে পৌঁছাই। তো বাস থেকে নেমেই আমরা সর্বপ্রথম যে কাজটি করি, আমাদের ভ্রমণ ট্যাক্সের জন্য যে ট্যাক্স টোকেন কাটতে হয় 1000 টাকা দিয়ে, সেটা কাটার জন্য একটা কাউন্টারে যাই। কেননা ব্যাংক খোলে 7টার দিকে, যে ব্যাংক থেকে কাটি তাহলে 7টার দিকে কাটতে হবে। আমরা সৌদিয়া কাউন্টারে যাই, সেখানে 50 টাকা অতিরিক্ত দিতে হয়, তারা এটা খরচ নেয়, চার্জ নেয়। এখানে 1050 টাকা দিয়ে আমরা একটা ট্যাক্স টোকেন কাটি, যেটাকে ভ্রমণ ট্যাক্স বলা হয়। যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ভ্রমণ ট্যাক্স। এই ট্যাক্স টোকেন কাটি পাসপোর্টের মাধ্যমে, পাসপোর্ট দেখিয়ে এই ট্যাক্স টোকেনটা কাটতে হয়। তো আমরা ট্যাক্স টোকেন কেটেই আমরা এখন সিরিয়াল ধরতে চলে যাব। সকাল হওয়ার সাথে সাথেই এখানে অনেক মানুষের ভিড় লেগে যায়। আপনাদেরকে গেদে বর্ডার দেখিয়েছিলাম, দর্শন বর্ডার দেখিয়েছিলাম, সেখানে লোকজন একদমই ফাঁকা ছিল। কিন্তু এই বর্ডার অবস্থা সম্পূর্ণ ভিন্ন রকম। দেখুন কত মানুষের ভিড় এখানে।
বিভিন্ন ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে মানুষ সকালে এসে এখানে সিরিয়াল ধরে। সকাল 7টার দিকে গেট খুলবে, ইমিগ্রেশন গেট, এর জন্য এখানে সিরিয়াল ধরে। শুধু মানুষই নয়, মানুষের পাশে পাশে বিভিন্ন বাস গাড়িগুলো এরকম সিরিয়াল ভাবে রেখে দিয়েছে। এই যে দেখুন বাসগুলো, এগুলো সরাসরি ইন্ডিয়াতে যাবে, কিন্তু গেট এখনো খোলে নাই বিধায় এখনো দাঁড়িয়ে আছে। এখানে প্রচুর মানুষের ভিড়। যদিও গেদে বর্ডার, দর্শন বর্ডার একদম ফাঁকা ছিল, কিন্তু এই বর্ডারের চিত্র সম্পূর্ণ অন্যরকম। দেখুন শত শত হাজার হাজার মানুষের ভিড় এখানে। ওনারা সবাই ইমিগ্রেশনের জন্য দাঁড়িয়ে আছে, কারণ ইমিগ্রেশনের গেট 7টার দিকে খুলবে, তাই এখানে সবাই দাঁড়িয়ে আছে। আপনি যখন এখানে সিরিয়াল ধরে দাঁড়াবেন, দেখবেন যে অসংখ্য দালাল শুধু আপনার পাশে আসতেছে আর বলতেছে যে আগে যাবেন কিনা, আগে সিরিয়াল ধরে দিব কিনা, এরকম বলতে থাকবে। আসলে দালাল লাগে না, এখানে যত লম্বা সিরিয়াল দেখুন না কেন, যখন ইমিগ্রেশন শুরু হয়ে যায় তখন অল্প সময়ের মধ্যেই এই লোকগুলো ভিতরে চলে যায়, বেশি একটা সময় নেয় না। এখন হয়তো বা ইমিগ্রেশন বন্ধ দেখে একসাথে অনেকগুলো লোক জমা হয়েছে দেখে এত লোক দেখা যাচ্ছে। যখন ইমিগ্রেশন চালু হয়ে যায় তো তাড়াতাড়ি সবাই ভিতরে চলে যায়। আর দালালের মাধ্যমে গেলেও আপনি বেশি একটা দূর যেতে পারবেন না, দালাল অল্প একটু নিয়েই আর নিতে পারবে না, কারণ তাদের ক্ষমতা এতটুকু পর্যন্তই। বেনাপোল বর্ডারের চিত্র সম্পূর্ণই আলাদা। আপনাদেরকে দর্শনা_বর্ডার দেখিয়েছিলাম এবং দেখিয়েছিলাম সেখানে কিরকম ফাঁকা ছিল, কোনো মানুষের চাপ ছিল না। কিন্তু এদিকে যদি বেনাপোল বর্ডার অবস্থা দেখাই তাহলে দেখবেন যে কি পরিমাণ মানুষের চাপ। আমরা বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে এখন ইন্ডিয়ার ইমিগ্রেশনের জন্য দাঁড়িয়ে আছি। দেখুন এই যে মানুষগুলো কিভাবে লোহার খাঁচার মধ্যে ফাঁকে ফাঁকে এরকম সিরিয়াল ধরে যাচ্ছে। আমাদের পিছনে অনেক মানুষ আছে এবং সামনে অনেক মানুষ ইতিমধ্যে চলে গেছে। আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন পার করতে অনেকটা হেনস্থ হতে হয়েছে, কারণ মানুষ অনেক চাপ ছিল। অনেকটি কষ্টসাধ্য শেষ করে এখন ইন্ডিয়ার ইমিগ্রেশন শেষ করতেছি আমরা। আমরা ইন্ডিয়ার ইমিগ্রেশন শেষ করার জন্য এখানে চলে এসেছি। সমস্ত কার্যক্রম শেষ করে এখন আমরা ইন্ডিয়াতে প্রবেশ করেছি। এখন আমরা সোজা বাস স্ট্যান্ড চলে যাব এবং সেখানে যে মানি এক্সচেঞ্জ করে নেব, মানে বাংলা টাকা দিয়ে ইন্ডিয়ান রুপি নিয়ে নিব। ভিডিওর শুরু থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম যখন আমরা দর্শনা_বর্ডার দিয়ে ভিতরে প্রবেশ করেছিলাম, সেখানে দেখাইছিলাম যে আমরা কিভাবে বাংলাদেশে টাকা রেখে যাই এবং ইন্ডিয়া থেকে কিভাবে টাকা নিয়েছিলাম। তো এখানে সম্পূর্ণ সিস্টেমটা উল্টা, আমরা সাথে করে টাকা নিয়ে এসেছি এবং ইন্ডিয়াতে এসে আমরা সেটা ভাঙাবো এবং ইন্ডিয়ান রুপিতে রূপান্তরিত করব এবং আপনাদেরকে দেখাবো যে ইন্ডিয়াতে টাকা নিয়ে আসার কারণে আমাদের রেট কত দিচ্ছে। বাস স্ট্যান্ড এসেই আমরা আমাদের মানি এক্সচেঞ্জ করার জন্য দোকান খুঁজতেছিলাম। তো অনেকগুলো দোকানই আমরা যাচাই বাছাই করেছি কে রেটটা বেশি দিচ্ছে। এই যে এই সিরিয়ালে যতগুলো দোকান দেখতেছেন সমস্ত দোকানই মানি এক্সচেঞ্জের দোকান। তো আমরা দর্শনা_বর্ডার যে রেটটা পেয়েছিলাম সেই রেট কোনো কর্মী এখানে মিলাতে পারছি না।
1 টাকা 1.5 টাকা করে রেট কম পড়ছে। তারপরেও আমরা অনেক ঘোরাঘুরির পরে সর্বশেষ যে দোকানটিতে এসেছি সেই দোকানটি আমাদেরকে ভালো রেট দিচ্ছে। আমরা শিব ঘোষ নামের এই যে এই দোকানটিতে এসেছি, এই যে দেখুন শিব ঘোষ, এই শিব ঘোষ নামের এই দোকানটিতে এসেছি। এখানে আমরা 72 টাকা করে রেট পেয়েছি। বাংলাদেশের 100 টাকায় 72 রুপি করে পেয়েছি রেট। তো এখান থেকে আমরা টাকা ভাঙিয়ে নিয়েছি। টাকা ভাঙিয়ে আমরা এখন সিএনজি স্টেশন চলে এসেছি। এখান থেকে সিএনজি করে আমরা বনগাঁ রেল স্টেশন যাব এবং সেখান থেকে রেলের মাধ্যমে আমরা কলকাতাতে যাব। তো এখানে দর্শনা_বর্ডার থেকে বেশ কয়েকটি পার্থক্য রয়েছে। যেমন দর্শনা_বর্ডার যখন আমরা গিয়েছিলাম তখন সেখান থেকে সাথে সাথে আমরা ট্রেন পেয়ে গেছি, ট্রেনে যেতে পারছি, আর সেখানে কোনো বাসের ব্যবস্থা ছিল না। আর যখন আমরা এখানে বেনাপোল এসেছি, এখানে বাসের ব্যবস্থা আছে, ট্রেনেরও ব্যবস্থা আছে, কিন্তু ট্রেনে যদি যেতে হয় তাহলে এখান থেকে সিএনজি করে 30 টাকা ভাড়া দিয়ে রেল স্টেশন যেতে হবে এবং সেখান থেকে টিকিট কেটে তারপরে এরকম কলকাতা যেতে হয়। আর দর্শনা বর্ডারে এরকমটা ছিল না। দর্শনা_বর্ডার যখন আমরা বর্ডারে প্রবেশ করছি, বর্ডারের সাথে সাথেই এরকম ট্রেন স্টেশন ছিল এবং সেখান থেকে ট্রেনে করে 15 টাকা টিকিটের মাধ্যমে আমরা কলকাতা চলে গিয়েছিলাম। আর যখন আমরা এখান দিয়ে যাচ্ছি তো এখান থেকে আমাদের 30 টাকা করে সিএনজিতে নিচ্ছে বনগাঁ রেল স্টেশন এবং বনগাঁ থেকে 30 টাকা নিবে কলকাতাতে ট্রেন ভাড়া। আমরা বনগাঁ রেল স্টেশন চলে এসেছি। এখান থেকে আমরা কলকাতা শিয়ালদা রেল স্টেশনের উদ্দেশ্যে টিকিট কাটবো। আর এখান থেকে রেল শুরু হয় এবং কলকাতা শিয়ালদা গিয়ে শেষ হয়। তো আমরা এখন বনগাঁ রেল স্টেশনের ভিতর যাব এবং 30 টাকা করে টিকিট নিয়ে আমরা সোজা কলকাতার উদ্দেশ্যে টিকিট কাটবো এবং সোজা কলকাতা চলে যাব। তো বন্ধুরা, আপনাদের মাঝে দুইটি বর্ডারই খুব সুন্দরভাবে তুলে ধরেছি এবং সেই সাথে দেখানোর চেষ্টা করেছি যে আসলে কোন বর্ডার দিয়ে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করলে আপনার জন্য সুবিধা হবে এবং সেই সাথে কিভাবে আপনি বাংলা টাকা ইন্ডিয়ান রুপিতে রূপান্তরিত করতে পারবেন এবং রেট বেশি পাবেন এবং সব দালাল ছাড়া, দালালের ঝামেলা ছাড়া কিভাবে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারেন। তো এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন যে কোন বর্ডার দিয়ে আপনার জন্য প্রবেশ করলে আপনার জন্য সহজ হয়, সুন্দর হয় এবং সুন্দর একটি ভ্রমণ করতে পারেন। সে আশা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।